হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো গতকাল যে ভিডিওটা দিয়েছি, তো তোমরা সবাই এত ভালো ভালো কমেন্ট করেছো যে আমি কি বলবো, আমার ভাষায় আর প্রকাশ করার মতো আর কিছু নাই। আসলে এই জন্যই আজকে কিন্তু আমার কোনো ব্লগ ছিল না, কোনো ভিডিও ছিল না। তা আমি ভাবছি যে তোমাদেরকে সবাইকে আমি অনেক অনেক ভালোবাসার দোয়া দিয়ে দেই। Thanks দিব না, thanks বারবার বারবার দেওয়াও ঠিক না। আমি কমেন্টসে অনেক thanks দিয়ে ফেলেছি, এই জন্য আর কি। তো thanks দেওয়া যাবে না, thanks দিয়ে শেষ করা যাবে না। তোমাদের এত সুন্দর সুন্দর কমেন্টগুলা আমি thanks দিয়ে শেষ করতে চাই না। তো সত্যি কথা এত ভালো লাগছে যে আমি কমেন্টসগুলো পরে শেষ করতে পারতেছি না। এত কমেন্টস, এত কমেন্টস, মাশাল্লাহ খুবই ভালো লাগছে আমার মানে কমেন্টসগুলো পরে। আর সবাই খুব সুন্দর সুন্দর কমেন্টস লিখেছে, মানে কমেন্টস করেছে ওরা সবাই একদম মানে কি বলবো, অনেক অনেক সবাই একদম সবাই ফুল। একটা ব্যাড কমেন্ট এখন পর্যন্ত আমার চ্যানেলে এখনো আসে নাই। গতকালকের ভিডিওতে আমি খুবই মানে প্রাউড ফিল করতেছি, তোমরা আমাকে এতটা ভালোবাসা দিয়েছো, এত সুন্দর করে লিখেছো, এতগুলা কমেন্টস, মানে আমি কি বলবো। তো এই আর কি। আর অনেকেই তোমরা আমার ফেসবুক আইডি চেয়েছো, হয়তো আমার এই গতকালকের ভিডিওতে তোমরা পেয়ে যেতে পারো। আমি যে কোনো এক জায়গায় দিয়েছি, চাইলে তোমরা অ্যাড হইতে পারো আমার ফেসবুকে। তো ফেসবুক লিঙ্কটা আমি ওখানে দিয়েছি, এক আপু চাইছিল, অনেক রিকোয়েস্ট করে চাইছিল, তো ওই আপুকে দিয়েছি। আপু হচ্ছে লন্ডনে থাকে, তো ওই আপু চাইছিল যে আমার ফেসবুক আইডিটা যাতে দিই, তো উনি আমার সাথে কথা বলবে বলছিল। তো তো আমি দিয়েছি ওইখানে, তো তোমরা চাইলে চেক করতে পারো। তো আর আর বিশেষ কথা হচ্ছে আমার অনেক অনেক মামুনিরা আর আপুরা হচ্ছে চাইছিল যে আমি যাতে একটা মানে ভিডিও করে কিভাবে ওইটার একটা টিউটোরিয়াল আমি দিই মেক করার জন্য। তো আসলে আজকে এই জিনিসটা করতাম, মানে দুর্ভাগ্যবশত যে আমার মেয়ের মোবাইল নিয়ে মেয়ে চলে গেছে কোচিংয়ে, তো আমি হচ্ছে ভিডিওটা আমি রেডি করতে পারি নাই, মানে করতে পারি নাই। আর যেহেতু আমার কাছে আসলে একটা মোবাইল, আরেকটা মোবাইল তোমরা শুনেছো এর আগে ভিডিওতে আমার হারিয়ে গিয়েছিল, তো তারপর আমি একটা মোবাইল নিয়েছি, সেটা হচ্ছে সেকেন্ড সেকেন্ড এখন আমি চালাচ্ছি। এখন আমি সেকেন্ড দিয়েই আমি ভিডিও মেক করি, ভিডিও করি এবং ভিডিওটা এডিট করি এই মোবাইলটা দিয়েই। তো সিম্পল একটা মোবাইল, মানে তোমাদের অ্যান্ড্রয়েড যে একটা ফোন, অ্যান্ড্রয়েড একটা ফোন হলেই কিন্তু আমরা আসলে ভিডিও তৈরি করতে পারি। এটা কিন্তু একদম সিম্পল, কোনো ঝামেলা নাই, কোনো কিছু নাই। জাস্ট একটা অ্যান্ড্রয়েড ফোন ভিডিও করলাম, আমরা যে যাই পারি, হ্যাঁ, যেটার মধ্যে আমরা পারদর্শ, মানে আমরা যেটা আমরা করতে ভালোবাসি, যেরকম আমি ব্লগ করতেছি ওরকম, মানে যে যেটা পারে সেটাই আর কি ভিডিও করতে পারো তোমরা। তো ভিডিও করার পর আরেকটা কথা হচ্ছে, প্লে স্টোরে প্লে স্টোর একটা অ্যাপস, ওটা ডাউন ডাউনলোড করে নিলেই তোমরা ওখান থেকে প্লে স্টোর থেকে একটা যে কোনো একটা মানে তো এডিটিং সফটওয়্যার একটা বের করে নিতে পারো। ফিল্মোরা আছে, তারপরে হচ্ছে আছে হচ্ছে ইউক্যাম ভিডিও, তারপরে হচ্ছে পাওয়ার ডিরেক্টর, তারপরে হচ্ছে কাইন মাস্টার, তারপরে হচ্ছে কাইন মাস্টার মোড, মানে কত অনেক হাবিজাবি অনেক কিছু আছে। তোমরা আসলে একবার যদি একটা ভিডিও মেক করো তাহলে সব কিছু জেনে যাবা ইনশাল্লাহ। যারা এখন আসলে সবাই আসলে মোবাইল ব্যবহার করে, স্মার্টফোন ব্যবহার করে, সবাই আসলে জানার কথা মোবাইলের কোথায় কি আছে এটা আসলে জানবা। যার একটা জিমেল আইডি থাকবে, জিমেল আইডি যদি থাকে তোমাদের একটা, এই জিমেল আইডি তোমাদের যে কোনো একটা তোমাদের নিজস্ব একটা ফোন নাম্বার দিয়ে এটা ভেরিফিকেশন করতে পারো। ভেরিফাই করে তারপর ভেরিফাই করার পর তারপর তোমরা ভিডিও মেক করতে পারো, ভিডিও রেডি করে দিয়ে ভিডিও আপলোড করে দিতে পারো। তারপর একটা ইউটিউব স্টুডিও খুলবা, হ্যাঁ, ইউটিউব স্টুডিওতে ইউটিউব স্টুডিও সবচেয়ে মেইন হলো ইউটিউবারদের জন্য, প্রত্যেকটা ইউটিউবারদের জন্য। তো একটা ইউটিউব স্টুডিও খুবই জরুরি। তো একটা ইউটিউব স্টুডিও ডাউনলোড করে নিবা। পাশাপাশি ইউটিউব স্টুডিওতে স্টুডিও হচ্ছে এই কারণে যে তুমি তুমি যখন ভিডিও আপলোড করবা তখন তোমার ভিউয়ার্সরা যে তোমাকে কমেন্টসগুলো করবে সেগুলো তুমি ওইখান থেকে রিপ্লাই দিতে পারবা, ভিউয়ার্সদের কমেন্টসগুলোও দেখতে পারবা। তোমার ভিডিও বারবার খুলতে হবে না এবং ভিডিওতে বারবার কমেন্টস করতে হবে না, ক্লিক করতে হবে না ভিডিওতে, এটাই। আর হচ্ছে আসলে অনেক কথা নিয়ে বসছিলাম, আমি ভুলেই গেছি, অনেকগুলো কথাই বলে ফেলছি একসাথে, তো মনে করি নেই।
আচ্ছা বলো তোমরা সবাই কেমন আছো? তো সবাই ভালো আছো কিনা? তারপর তোমরা আসলে আমি মনে করতে পারতেছি না, আচ্ছা যাক যাই হোক। তো ভিডিও এভাবে করবা, যে কোনো একটা আমি যেভাবে বলছি সেভাবেই করতে থাকো, ইনশাল্লাহ হয়ে যাবে। আর আমি টিউটোরিয়ালটা অবশ্যই দিব, আজকেই দিতাম, আজকে আমার মেয়ে কোচিংয়ে গেছে যেহেতু আর দেওয়া হয়নি, দিতে পারি নাই, কারণ আমার মেয়ের কোচিংয়ে মোবাইল নিয়েও চলে গেছে। আর আমি যেটা দিয়ে ভিডিও করতেছি এখন তোমাদের সামনে কথা বলতেছি, সেটা দিয়ে কিন্তু আমি ভিডিও মেক করি এবং ভিডিও করি, ভিডিও এডিটিং করি। আর আমার ভিডিওতে আমি কোনোদিনও, মাঝে মধ্যে হয়তো দেই, রেয়ার, একদম রেয়ার, আমি আমার ভিডিওতে শুধু মানে কোনো মিউজিক আমি দেই না। প্রথম থেকেই কিছু কমেন্ট আসতেছিল যে মাথা ব্যথা করে, ভিডিও দেখা যায় না, শোনা যায় না কিছু, মানে ভিডিওতে মিউজিক যাতে না দেই ওরকম কোনো কিছু মানে কমেন্টস করছিল। তারপর আমি বন্ধ করে দিয়েছি মিউজিক দেওয়া। প্রথম থেকে প্রথম তোমরা একদম নর্মালভাবে ভিডিও এডিট করতে থাকো, একদম নর্মালভাবে, তোমাদের কোনো এত ঝামেলা করার দরকার নাই। যখন দেখবা যে তোমার ভিডিও র্যাঙ্কিং হচ্ছে, র্যাঙ্কে চলে আসছে আস্তে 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 করে, তখন তোমার ভিডিওর এডিটিংটা একটু আপডেট করতে পারো, মানে ভালো উপরের দিকে একটু আস্তে আস্তে, তখন নিজেই শিখে যাবা সব কিছু, এটা কেউ বলে দিতে হবে না। তো মোবাইলটা আসলে ইউজ করতে করতে ওইটা ওই জিনিসটা ইউজ করতে করতে তোমরা নিজেরা নিজেরাই পারবা, নিজেরাই শিখে যাবা, ওইটাতে আর কেউ বলে দিতে হবে না। তো মিউজিক টিউজিক ছাড়া তোমরা এডিট করে দিতে পারো আপাতত। আর হচ্ছে চার হাজার আওয়ার্স লাগবে, চার হাজার আওয়ার্স লাগবে মানে চার হাজার ঘন্টা লাগবে। মানে তুমি এক মাসে করতে পারো, দুই মাসে করতে পারো, তিন মাসে করতে পারো, চার মাসে, মানে যত তাড়াতাড়ি করবা তত তাড়াতাড়ি তোমার মনিটাইজেশন অন হবে। তো মনিটাইজেশনের জন্য তোমরা অ্যাপ্লাই করবা যখন হয়ে যাবে ভিডিও, মানে চার হাজার ঘন্টা যে ইউটিউব চেয়েছে, এটা ইউটিউব চেয়েছে হচ্ছে চার হাজার ঘন্টা। চার হাজার ঘন্টা যখন তোমাদের পুরা হয়ে যাবে তখন তোমরা মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে পারবা, গুগল অ্যাডসেন্স খুলতে পারবা। আর পে ইউটিউব আমাদের কোনো টাকা পে পে করে না, করে হচ্ছে আমাদের অ্যাডসেন্স। অ্যাডসেন্স হচ্ছে আমাদের টাকাটা পে করে শুধুমাত্র অ্যাডের জন্য। তোমরা যে কারোর ভিডিও দেখো, যদি অ্যাড দেখো তাহলে মনে করবা যে অবশ্যই এখানে ইনকাম আছে, ঠিক আছে। আর যদি কোনো ভিডিওতে অ্যাড না দেখো, যে অ্যাড আসে না, মানে অ্যাড আছে বা শো করতেছে না ওরকম, হুম, তারপরও টাকা আছে, সমস্যা নাই। আর যাদের মনিটাইজেশন অন হয়ে গেছে অলরেডি তারাই টাকা ইনকাম করতেছে, আর যারা মনিটাইজেশন এখনো অন হয় নাই তাদের কোনো টাকা ইনকাম হচ্ছে না। তো তোমরা টেনশন করো না, এটা যারা যারা আসলে করতে চাও, এত মানে এত আগ্রহী দেখাইছো কালকে আমার কমেন্টসে এসে, তখন আমার খুবই ভালো লাগছে যে আসলে আমি নিজে যেহেতু করতে পারছি, আমি খুব অতি তাড়াতাড়ি করে ফেলছি, কিন্তু খুবই তাড়াতাড়ি আমারটা হয়ে গেছে ইনশাল্লাহ আল্লাহর রহমতে খুবই তাড়াতাড়ি হয়ে গেছে, মানে আমার একটু মাশাল্লাহ সময় লাগে নাই আল্লাহর রহমতে। তোমাদেরও মানে মনে যদি জোর থাকে আর যদি তুমি মনে করো যে তুমি একটা কিছু করতে চাও বা তুমি করবা, তুমি অবশ্যই পারবা। হ্যাঁ, এটা মাথায় রাখলেই চলে শুধু। আর একটু কষ্ট করতে হয়, প্রত্যেক দিন একটু কষ্ট করতে হয়। কষ্ট করার পরে ইনশাল্লাহ আল্লাহর রহমতে কষ্টের ফলটা একদিন না একদিন চলে আসে। তো আর কি বলবো, তা মেসেজটা আসলে আজকে বসা উদ্দেশ্য আসলে তোমাদের সামনে আমি ভিডিও আজকে দিতাম তোমাদের জন্য, ভিডিও টিউটোরিয়াল ইনশাল্লাহ আমিই দিব। আমি যেহেতু তোমাদেরকে আমার স্যালারিটা দেখাইছি ইনশাল্লাহ, এগুলো আমি আসলে আমার মানে খুব share করতে ইচ্ছা করে, আসলে খুবই share করতে ইচ্ছা করে। আমি যখন বাড়িতে গেছি, আমাদের বাড়িতে আমি সবাইকে বলেছি যে তোমরা সবাই একটা একটা করে চ্যানেল খোলো। হ্যাঁ, এটা তো কোনো সমস্যা না, এটা তো কোনো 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 খারাপ কোনো কিছু না, কোনো কিছু না। সবাইকে বলেছি আমি। আমার অন্তরে যদি কোনো খারাপ থাকতো তাহলে আমি কখনোই বলতাম না, কখনোই বলতাম না। এটা মানে আমি আমি আসলে একটু অন্যরকম, মানে একটু ফ্রি মাইন্ডের। আর আমার আমি যেটা করতেছি করতেছি মানে করতে পারতেছি সেটা অন্যজনকেও আমি বলি যে হ্যাঁ করো, এটা আমার, আমি যেহেতু ভালো, আমার কাছে ভালো লাগছে, হ্যাঁ যেহেতু এটা মানে এটার মধ্যে আসলে একটা মজা আছে, সেই মজাটা তোমরা উপভোগ করো, আমার কাছে এরকমই লাগে। তো তোমরা আমাকে এত ভালোবাসা দিয়েছো দিয়েছো কালকে, গতকালকে কমেন্টসগুলো আমি পড়তে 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 একদম, আর আজকে সকাল কয়টা, সকাল দশটা সাড়ে নয়টা, নয়টা হবে, নয়টার থেকে শুরু করে একদম বারোটা সাড়ে বারোটা পর্যন্ত আমি কম। যাই হোক, তোমাদের সাথে আমি কিছুক্ষণ কথা বলেছি, তো এখন একটা জিনিস দেখাবো। তো ইনশাআল্লাহ রহমতে আমি ভিডিও তৈরি করব, টিউটোরিয়ালটা দিব। তো আরেকটা কথা হচ্ছে যে আমার হয়তো মোবাইলের সাউন্ডটা একটু কম হয়ে গেছে, তোমরা হেডফোন দিয়ে শুনবা, হেডফোন দিয়ে শুনবা, হেডফোন ফোন দিয়ে না শুনলে তো ইয়া শোনা যাবে না কিছু। তো এখানে হচ্ছে তোমাদের সাথে share করতেছি যে এই যে ওর বাবা হচ্ছে গত রাতে এই শাড়িগুলি এনেছে আমার মেয়ের জন্য, মানে মেয়ের স্কুলে একটু ফাংশন আছে, মানে শেষ বিদায় অনুষ্ঠান, ওদের তো পরীক্ষা আরম্ভ হয়ে যাবে ফেব্রুয়ারি দুই তারিখ থেকে, তোমরা সবাই দোয়া করো। তো ওর হচ্ছে আগামীকালকে, আগামীকালকে না হয়তো পরশু, গত পরশু, আগামী পরশু দিন হতে পারে মেবি। তো এটা হচ্ছে একটা শাড়ি ব্ল্যাক কালার, ব্ল্যাকের মধ্যে একটু কেমন জানি একটা মানে অ্যাশ কালারের মধ্যে এই শাড়িটা। আর এটার হচ্ছে পাড়টা হচ্ছে এরকম। তো ও শাড়ি পরবে অনুষ্ঠানে, সবার একটা বিদায় অনুষ্ঠান, সব মেয়েরা সব ফ্রেন্ডরা মিলে। এটা হচ্ছে নেভি ব্লুর মধ্যে। তো শাড়িগুলো আসলে কোনটা ভালো হবে, ওর নাকি একটাও পছন্দ হয়েছে না। আমারটা ব্ল্যাক, আমার কাছে ব্ল্যাক কালারটা খুবই ভালো লাগছে। এটা হচ্ছে নেভি ব্লু, এটা পাড়টা এরকম, আর আঁচলটা হচ্ছে মানে সিম্পল শাড়ির মধ্যে, ও তো আর সবসময় পরবে না, একদিনই পরবে শুধু। এটা হচ্ছে আঁচলটা, এটা হচ্ছে আঁচল। এটা একটু গোল্ডেনের মধ্যে, গোল্ডেনের মধ্যে হচ্ছে নেভি ব্লু, এই যে। আর একটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে। এই শাড়িটা কিন্তু আমার ভালোই লাগছে, আমার মেয়ের পছন্দ হচ্ছে না, তো ও বলতেছে আমি এগুলো নিব না, এটা পরবো না। আমি বলতেছি যে ব্ল্যাকটা অনেক সুন্দর, যে ব্ল্যাকটা হচ্ছে এরকম। তো তোমরা বলো যে কোনটা, তিনটা শাড়ি আছে এখানে, কোন শাড়িটা বেশি ভালো লাগবে বা কোন শাড়িটা রাখবো। আমার কাছে তো এটাই ভালো লাগছে, তারপরেও তোমরা দেখে নিও। ও একটু পার্টি করবে, সাজুগুজু করবে, শাড়ি পরবে। এই যে এটা ব্ল্যাকটা। তো আজকে আজকের এখনই আমি বিদায় নিব তোমাদের কাছ থেকে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, যে যেখানে থাকো। তো তোমাদের সবার জন্য আমি দোয়া করি, তোমরা সবাই আমার জন্য দোয়া করবা, আমার ফ্যামিলির জন্য দোয়া করবা, আমিও তোমাদের ফ্যামিলি সবার জন্য দোয়া করি। তো সবাই ভালো থেকো, যে যেখানে থাকো। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।